আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। আপনারা ক্যাপশন দেখে বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটা কি প্রসঙ্গে হবে। তো আজকে আমার খুবই আনন্দের বিষয়, অনেক আশাঙ্ক্ষার পর ইনশাল্লাহ আমার হাতে আমার কাঙ্ক্ষিত জিনিসগুলো হাতে পৌঁছেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার জন্য দোয়া করেছেন এবং অনেক সহযোগিতা হেল্প করেছেন, সাহায্য জুগিয়েছেন, তাদেরকে অসংখ্য শুকরিয়া ও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতেছি। আসলেও কি বলবো বলার কোনো ভাষা নেই। আলহামদুলিল্লাহ আমাদের পাকিস্তান দুবাইয়ের শিপমেন্ট ডান, আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। কাল 4:30টায় এয়ারপোর্টে ল্যান্ডিং করেছে। তো আমরা এক ফার্মে কবুতরগুলো এই দেখেন শাহুন ভাই, শাহুন ভাইকে আপনারা সবাই চিনেন, উনি শিপম্যানার এবং যারা যারা কবুতর অনেকে এনেছেন, দেখেন কবুতর আর কবুতর আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ। এই শাহুন ভাই কবুতর বের করতেছে, অনেকে কুমিল্লা, চিটাগাং, রংপুর অনেক ভাইয়ের কবুতর এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের শিপমেন্ট পৌঁছেছে সরাসরি পাকিস্তান এবং দুবাইয়ের শিপমেন্ট। তো পাকিস্তান হয়ে দুবাই হয়ে তারপর কিন্তু আমাদের বাংলাদেশ হয়ে আসে আর কি, ডাইরেক্ট পাকিস্তান না, পাকিস্তান হয়ে দুবাই, দুবাই থেকে তারপর অনেকেই অনেক উস্তাদের থেকে কবুতর নিয়েছে, যার যার পছন্দের উস্তাদের থেকে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আমি আলিওয়ালা নিয়েছি, টেডি নিয়েছি, আল্লাহর রহমতে আমি দেখাবো ইনশাল্লাহ, আমাকেও ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, অনেক মানে শুক্রিয়া। এই যে আমি আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, হাতে নিয়েছি, দেখতেছি কবুতরগুলো কেমন। অনেক উস্তাদদের এই যে ট্যাগ নাম্বার সহ বাইরের উস্তাদদের কবুতরগুলো দেখতেছে, খুঁজে বের করতেছি, অনেকে অনেকের কবুতর বের করতেছে। আসলে মানে একটা খুশিময়, এটা বইলা বুঝাইতে পারবো না। আসলে শিপমেন্টটা যেটা আমি ভাই হাতে পৌঁছাই, মানে কেমন একটা আনন্দ যে লাগে ভাই, এটা বইলা বুঝাইতে পারবো না আপনাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আজকে আমি খুশি আত্মহারা। এটা তুর্কিশ টামলার, এটা কার ভাইয়ের জানি আমি জানি না। তো যাই হোক, অনেক আলহামদুলিল্লাহ অনেক আকাঙ্ক্ষা এবং কাঙ্ক্ষিত জিনিসগুলো আজকে আলহামদুলিল্লাহ পৌঁছিয়েছে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই। ভিডিও আজকে করেছি, অত সরি কালকে কবুতর আসছে, আজকে ভিডিওটা আপলোড দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখুন কবুতরগুলো আমাদের কেমনে শিপমেন্ট হয়, কবুতরগুলো কিভাবে আসে। আসলে দেখুন কবুতরগুলো এখন দেখলে আপনার কাছে চাই না বিন্দু পরিমাণ ভালো লাগবে না, কারণ লেজ পাক কাটা, পরে রং লাগিয়ে অনেক জার্নি হয়, কবুতরগুলো আনতে অনেক কষ্ট হয়। কারণ এই সেই পাকিস্তান দুবাই হয়ে তারপর বাংলাদেশে সুদূর সব কিছু পারণের পর আমাদের হাতে আসে। তো আসলে এটা বইলা বোঝানো যায় না। তো অনেক ভাইরাই আসছে আলহামদুলিল্লাহ, দেখুন কবুতরগুলা। তো অনেক ভাইয়ের আকাঙ্ক্ষার জিনিস, অনেক শখের জিনিস, অনেক আসলে দেখুন ভাই, এটা আমাদের ভালোবাসা এবং আবেগ, এই জিনিসগুলা সবাই মানতে পারে। আমরা যারা কবুতর ভালোবাসি, আসলে আমাদের কবুতরের কিছু একটা হয়ে গেলে বা উল্টাপাল্টা হয়ে গেলে এটা কেউ মেনে নিতে পারি না, কারণ আমাদের ভালোবাসার জায়গা, এটা হলো আমাদের আবেগ, ভালোবাসা সব কিছুই। দেখুন আলহামদুলিল্লাহ, এটা একটা আমার আলিওয়ালা কবুতর, বাংলাদেশের যে কবুতর দিয়েছে, যে ওস্তাদ বলছে যে এত টপ লেভেল আলিওয়ালা এখনও যায় না, এটা ফার্স্ট আমার পাকিস্তানতে নেওয়া ওস্তাদ মুনির আহমেদের। এই যে আমার সুবুর ভাই, উনি আমাকে অত্যন্ত ভালোবাসেন, অনেক মহব্বত করেন। এই যে সুবুর ভাইরে আপনারা সবাই চেনেন, উনি ইউটিউবার। দেখুন আলিওয়ালা নর, এত জার্নিং করার পরে কবুতরটা দেখুন এখনও কত স্ট্রং। মাত্র ভিড় করলাম শিপিংয়ের খাঁচা থেকে। দেখুন আরও কত কবুতর আসছে, কবুতর আর কবুতর, প্রায় 600 পিসের উপরে কবুতর আসছে। এখানে প্রায় ইন্ডিয়ান অনেক লোকের, পাঞ্জাব, পরে হচ্ছে আপনার রাজস্থান, দিল্লির অনেক লোকের কবুতর এখানে আমাদের বাংলাদেশের। আমি আসলে সবসময় চেষ্টা করি যে অরিজিনাল কিছু আনার জন্য, এবং আমি বেশিরভাগ আমার প্রত্যেক শিপমেন্টে কবুতর আসে, কারণ আমি অনেক ভালো লাগে, আমি ভালো লাগলে বিভিন্ন উস্তাদের কাছ থেকে কালেক্ট করে থাকি এবং ডাইরেক্ট ভালো জিনিসটাই আমি পালার চেষ্টা করি। আমার কথা হলো আমি যা পালবো, যে উস্তাদের ব্রিড, যে উস্তাদ নিয়ে কাজ করতেছে, রেজাল্ট হয়েছে, ওই ডাইরেক্ট ব্রিডগুলো আমি ডাইরেক্ট নিয়ে আসি, কারো কাছ থেকে না, ওই উস্তাদের সাগরিতের থেকেও না, আমি সরাসরি ওই উস্তাদ থেকে 2 টাকা বেশি লাগলেও আমি ওনার কাছ থেকে সরাসরি ইনপুট করি। তো আলহামদুলিল্লাহ আমার পাকিস্তানের শিপমেন্ট আমি আগেও করিয়েছি, এবারও আসছে আলহামদুলিল্লাহ আমার শিপমেন্ট। আরেকটা শিপমেন্ট আছে আমার ওমানের, এবং আমার কাছে যা আছে সব অরিজিনাল। আমি আলহামদুলিল্লাহ উড়াই, কোনো নর্মাল ব্রিড আমি কালেকশন করি না আগের থেকেই। আমার কাছে যা থাকবে অরিজিনাল পিওর ব্রিড এবং উস্তাদের থেকে সরাসরি। তো দেখুন অনেক কবুতর একের পর এক ভিড় হচ্ছে, চারপাশে খালি কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর। দেখুন উস্তাদ সাইদ মামুন আল বিডি উনিও আসছেন, ওনারও কিছু কবুতর আসছে পাকিস্তান থেকে। মইনুল ইসলাম ভাই আসছেন, রাহাত তাজু ভাই খুলনার, উনিও, ওনারও কিছু রেড বল কবুতর আসছে, অনেক লোক আসছেন। তো আলহামদুলিল্লাহ। তো দেখুন এই যে কম বেশি আমারও অনেকগুলো কবুতর আসছে আলহামদুলিল্লাহ, এবং ওমানের শিপমেন্টও জানুয়ারিতে হবে ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি কিভাবে কবুতর আনি এটা আপনাদের কাছে তুলে ধরলাম। অনেকে ভাবে যে ভাই কিভাবে আনে নাকি না, এমনি ডাইরেক্ট তুলে ধরলাম। ডাইরেক্ট শিপমেন্ট, আমি ডাইরেক্ট পাকিস্তান থেকে শিপমেন্ট করে, পাকিস্তান, দুবাই, ওমান থেকে সরাসরি ব্রিড পালি এবং টপ জিনিসই আনার সবসময় চেষ্টা করি। তো আল্লাহ চাহে তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি এই ব্রিডগুলা নিয়ে। তো আসলে সবার ভালোবাসার জায়গা, সবার কবুতর ভালো থাকুক, এবং সবাই যারা নতুনরা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা শুরু করতে চান এবং কবুতর যাচাই বাছাই, যাদের কাছে ভালো জিনিস আছে তাদের কাছে যাচাই বাছাই করে তারপর আপনারা শুরু করুন, বাচ্চা নিয়ে হোক। কারণ দেখুন এই আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে শিপমেন্ট করাই, একটা শিপমেন্ট কত আগে টাকা দিয়ে রাখি, 6 মাস 7 মাস, তারপরে কবুতর আটকা থাকে, কত কষ্ট, তারপর আমাদের হাতে আসে, মানে অনেক কষ্টের পরে আমাদের কাছে হাতে আসে। অনেকেই আসলে কবুতর নিচে তারা কম দাম দিতে চায়, বাচ্চা নেয় বলে যে আমাদের কাছ থেকে কম দাম, কিন্তু দেখুন ভাই আমরা কত কষ্ট করে আনি, কবুতরের দাম দেই, টাকা দেই, তারপর আমাদের কাছে ভালো জিনিস, ভালো জিনিস নিতে গেলে ভালো টাকা দিয়ে নিতে হবে। এই কথাটা আমি বারবারই বলি। আমার কাছে যা আসে ভাই সব টপ কোয়ালিটির জিনিস। আমার কথা হলো আমি বিক্রি করলেও 2 টাকা বেশি দিয়ে বিক্রি করবো, কারণ আমি 2 টাকা বেশি দিয়ে কিনি ভাই। আমার কাছে যা থাকবে সব টপ ক্লাস। এই যে দেখুন কবুতর। তো যাই হোক ইনশাল্লাহ আরেকটা ভিডিও আমি দিব, আপনাদেরকে আজকে দেখালাম। এবং ইন্ডিয়ান ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, অনেক ভাইরা আমাদের কাছে আসে, তাদেরকে এক কথাই বলবো, দেখুন ভাই আমি ডাইরেক্ট শিপমেন্টের কবুতর বিক্রি করি, কোনো নর্মাল না। এ হচ্ছে ব্যাপার।